দেখুন, আমি এখানে সামুদ্রিক ক্যাঁকড়া নিয়েছি। ক্যাঁকড়া আজকে রেসিপি করে দেখাবো, তাই প্লিজ প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, আমি ক্যাংড়াগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, তার দাঁড়াগুলো বের করে নিয়েছি। এই যে ক্যাংড়ার মধ্যে কতগুলো ঘি জমেছে, এই দেখতেই তো পাচ্ছেন। আমি এগুলাকে আজকে ক্যাংড়ার কষা বানিয়ে নেব। এবার কার কার ক্যাংড়ার কষা খেতে ভালো লাগে কমেন্টে আমাকে জানাবেন। এবার আমি দিয়ে দেব এখানে লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো এবং সর্ষের তেল। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দেব। কড়া আমার গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। ক্যাঁকড়াগুলো ভালো করে ভেজে নেব। তার আগে আমি যে ছোটো ছোটো আলুগুলো কেটে রেখেছিলাম ক্যাঁকড়ার আগে আলুগুলো আমি ভেজে নেব। তো আমি আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব ভালো করে। সঙ্গে লবণ আর হলুদের গুঁড়ো যোগ করে দেব। দিয়ে ভালো করে একসঙ্গে ভেজে নেব। এবার আলুগুলো ভালো করে ভাজা হয়েছে, এবার তুলে নেব। এবার ওই তেলেতে আমি ক্যাঁকড়াগুলো ভেজে নেব। এবার উপর দিয়ে ক্যাঁকড়ার দাঁড়াগুলোও ভেজে নেব। ক্যাঁকড়াগুলো আবার ভালোভাবে ভাজা হয়েছে, এবার তুলে নেব। কড়া খুব গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেব। সব মশলাগুলো বেটে রান্না করলে খুবই স্বাদ হয়, এই জন্য সব শিলনোড়াতে সব মশলাগুলো বেটে নিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা, তার সঙ্গে যোগ করে দেবো রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা এবং টমেটো বাটা এবং ধুয়ে রাখা মশলা বাটা, ধুয়ে রাখা জলটা দিয়ে দেবো, যাতে না মশলাগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা আমি জলের সঙ্গে ফিটিয়ে দেবো। শুকনো মশলাগুলো কড়ার মধ্যে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য এখানে আমি জল দিয়ে দেবো। সব শুকনো মশলাগুলো আমি জলকে ফিটিয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। যখন না তেল ছাড়তে শুরু করে এরকমভাবে মশলাটাকে আমি কষাবো। এখানে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে, এবার আমি ক্যাঁকড়াগুলো উপর দিয়ে দিয়ে দেবো। এবার ক্যাঁকড়া আমার কষানো হয়ে গেছে, এবার উপর দিয়ে আমি জল দিয়ে দেবো। যেহেতু আমি ক্যাঁকড়ার সঙ্গে আগে থেকে লবণ দিয়েছি, আলু ভাজার সময় লবণ দিয়েছি, তাই এখানে লবণের কোনো আর লাগছে না। এখানে আমার পুরো ক্যাঁকড়া কষানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে দেব। দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। যারা যারা ক্যাঁকড়া কষা খেতে পছন্দ করেন তারা আমাকে কমেন্টে জানাবেন।